হোমিওপ্যাথি এন্ড মাইন্ড মেটেরিয়া মেডিকা, মূল ডাঃ অমরজিৎ সিং মান, অনুবাদক ডাঃ মোহাম্মদ শুকুর আব্দুস, BHMS, Dhaka বিশ্ববিদ্যালয়। এই বইটি সংগ্রহ করার জন্য ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আমাদের দেওয়া মোবাইল নম্বর 9153060038 নম্বরের সঙ্গে সরাসরি যোগাযোগ করুন। আমরা ভারতবর্ষের যে কোনো প্রান্তে এ বইটি আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেব। আমাদের কাছে বিভিন্ন ধরনের বাংলা ও ইংরাজি হোমিওপ্যাথি বই, সেই সঙ্গে ইংরাজি গ্রামার, ভোকাবুলারি, বাংলা ব্যাকরণ, অঙ্কের বই আর বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক বই পাবেন। তাই আমাদের এই ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করেন, যাতে যাতে আপনারা নতুন বই খবর পান।